শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকে সোমবার, প্রতি সোমবার করে আমাদেরকে এখন নিরামিষ খেতে হবে, কোনো বার আমরা পুষতাম না। তো এখন আমরা প্রতি সোমবার করে নিরামিষ খাবো, তাই জন্য অনেক কাজ বাজ রয়েছে। তো কাজগুলো আমি সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। ওইদিকে রান্নাঘরে তো অনেক জিনিস রয়েছে, দেখো সবগুলো বের করে নিয়েছি, সব কিছু মাজতে হবে আমাকে। আর ওইদিকে কিছু কাপড়ও রয়েছে, কাপড়গুলো কেচে দিতে হবে। কিছু কাপড় নোংরা রয়েছে আর কিছু ভালো বৃষ্টিতে ভিজেছে ভিজেছে, এখন আমাকে ওগুলো ধুয়ে দিতে হবে। তো কি আর করবো, তাড়াতাড়ি করে নিই। কালকে রবিবার গিয়েছিল বলে কোনো কাজ বাজ আর এগিয়ে রাখতে পারিনি, একদিনই সম্পূর্ণ কাজ করতে হবে। তো যাই হোক, নিরামিষ খেতে হলে তো সম্পূর্ণ কাজ করতেই হবে। আর এদিকে দেখো নাতি নাতনি।
ও টুকলি, কি খাইছিস রে? আইছিস না? আইছিস না? হ্যাঁ? কি খাইছিস? কি দিয়া? মাম দিয়া? আর আর কি খাইছিস? তোর নিমা কোনটা ঢলে গেল? সামনে আসো রে। কত বছর লাগা তাতে বহুত কাম হইছে।
কি জানেন বন্ধু?
কি দেখাইছিস রে? মাম দিয়া খাইছিস? আর কি দেখাইছিস রে? তো দাদি কি করে? দাদি দাদি কি করে রে? হ্যাঁ? কাম করে? কি কাম করে রে? কি কাম করে? এ দেখে বালু দিয়া শেষ করতেছে মগলে বুঝছি।
তো বন্ধুরা দেখো আমার পুজো সম্পূর্ণ হলো, তোমাদের সঙ্গে অল্প শেয়ার করছি। তো দেখো আজকে কি কি ভোগ লাগিয়েছি। এখানে রয়েছে নারকেল, আম, তালমিশ্রি, নকুলদানা আছে, দেখা যাচ্ছে না, নিচে পড়ে গেছে। আর আজকে কিন্তু সোমবার, তাই জন্য একটা ডাব ছিল, ডাবের জল দিয়ে দিলাম। আর ঘরটা পাল্টাইনি, মানে শুধু আম আম পলবটা শুধু পাল্টিয়েছি, তো ঘর পাল্টাতে নেই, শুধু আম পলবটা আজকে সোমবার বলে শুকিয়ে গেছে আম পলবটা, তাই জন্য কিন্তু পাল্টিয়ে নিয়েছি। তো দেখো ওইদিকে সবাইকে একই রকম প্রসাদ সবাইকে দিয়েছি, দেখেছো, সবাইকে একই রকম প্রসাদ দিয়েছি। তো আমার পুজো সম্পূর্ণ, ঠাকুর এখন ভোগ সেবা করুক, সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে আমার পূজা সম্পূর্ণ হলো। তো বন্ধুরা দেখো আমার পুজো হয়ে গেল। আজকে একটু পুজোটা দেরি হলো, দেখি কয়টা বাজে। তো বন্ধুরা আজকে অনেকটাই দেরি হয়ে গেল পুজো দিতে দিতে, অনেকটাই বেলা হয়ে গেল, কারণ আজকে সোমবার, বাড়িতে আজকে নিরামিষ আছে, নিরামিষ, তাই জন্য সম্পূর্ণ বাসন উসন মাজতে টাজতে অনেকটাই দেরি হয়ে গেল আমার পুজো করতে করতে। তো পুজো আমার দেওয়া হয়ে গেল, এখন রান্না বসাবো, রান্নাটা করব। তো পুজো কাজটা কিন্তু অনেকটাই বড় কাজ, তাই না? তো অনেকটাই সময় লাগে। তো আজকেরও সোমবার, এতটা সময় লাগতো না, কারণ সোমবার ঘরের কাজগুলো করতে হয়েছে, ঘরগুলো মুছেছি, তারপর বাসন উসন যা আছে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আজকে নিরামিষ খেতে হবে তাই জন্য। তো প্রতি সোমবার করে এখন থেকে নিরামিষ খাবো। আর এতটা চাপ হতো না আমার কাজের, কেন বলো তো কালকে তো বিড়ি উঠানো ছিল, বিড়ি উঠানোর জন্য এতটা চাপ হয়ে গেল, অনেকটাই বেলা হয়ে গেল। তো যাই হোক আমার পুজো এখন কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘরে যাই, রান্নাটা করে নিই, তারপর খেতে হবে কেমন। অনেকটাই বেলা হয়ে গেল আজকে ঠাকুরকে দিতে দিতে। তো যাই হোক ঠাকুরকে আগে সেবা শান্তি দিয়ে দিলাম, ঠাকুর সেবা করে নিই। জানি না ঠাকুর খায় কি না, আমরা তো আর দেখতে পাই না, যদি কোনোদিন দেখতে পাতাম পেতাম তাহলে খুব ভালো হতো, তাই না? তাহলে ভাবতাম, তাহলে মন শান্তি হতো যে ঠাকুর খেয়েছে, দেখেছি, কিন্তু আমরা তো দেখতে পাই না। নিশ্চয়ই ঠাকুর খায়, না হলে ঠাকুর কি উপবাস থাকে? একদমই কিন্তু থাকে না, সময় মতো ঠাকুরকে দিতে হয়। তো যাই হোক আমি ঠাকুরকে সময় মতোই দিয়ে দিয়েছি। তো এখন আমি যাই রান্নাটা করি, কি রান্না করবো রান্না করে গিয়ে দেখা হচ্ছে কেমন।
তো বন্ধুরা দেখো পুজো কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে, রান্নাটা করে নিচ্ছি। কি রান্না করছি? খিচুড়ি বানাবো, অল্প অল্প মুগ ডাল আর আদা সম্বার দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন সম্বার দিয়ে ডালটা অল্প তেলের মধ্যে ভেজে তারপর আমি কিন্তু চালটা দিয়ে দেবো। ডালটা অল্প ফুটিয়ে নিতে হবে, কারণ চালটা রয়েছে আতপ চাল। তার সঙ্গে দিয়ে দেবো অল্প আলু আর রয়েছে মিষ্টি কুমড়ো। তো ওই দিয়ে কিন্তু খিচুড়িটা বানাবো। দেখো ডালটা এখন ফুটে গেছে, এখন আমি দেখো সেদ্ধ হয়ে গেছে ডালটা। তো এখন আমি কুমড়ো আর আলুটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা খিচুড়ি কিন্তু হয়ে আসছে। এখন কিন্তু আমি ঘি রয়েছে অল্প, যেহেতু ছিল ঘরে, তো অল্প আমি ঘি দিয়ে নামাবো। তো দেখো ঘি অল্প ছড়িয়ে দিচ্ছি। তো খিচুড়ি বানালাম তাড়াতাড়ি করে, কারণ ছেলে আর মেয়ের খুব খিদে পেয়েছে, তো তাই জন্য তাড়াতাড়ি করে খিচুড়ি রান্না করছি। আর রাত্রে একেবারে রান্না করব, কারণ এখন দুপুরই হয়ে গেছে। আর সকালবেলা ছেলে আর মেয়ে মুড়ি খেয়েছে, তো মুড়ি খেলে তো আর পেট ভরে না, মুড়ি আর জল খেয়েছে। তো বন্ধুরা দেখো আমার খিচুড়ি কমপ্লিট। এখন কিন্তু খাওয়া দাওয়াটা করে নেব। খাওয়া দাওয়া করে তারপরে বাকি কাজগুলো করব, কিছু কাজ বাকি রয়েছে। তো বন্ধুরা দেখো আমার মেয়ে এক চামচ খাইয়ে দিল, খিচুড়িটা খুব টেস্টি হয়েছে বন্ধুরা, খুব ভালো হয়েছে খিচুড়িটা। আমি নিজেরটা নিজেই বলছি, মেয়েও বলছে। তো এদিকে দেখো কিছু কাপড় চোপড় আগেই কেচে দিয়েছিলাম, ওগুলো শুকিয়ে গেছে। এখন কিছু আরও কিছু কেচে দিলাম, কারণ রান্নাটা দেরি হয়ে যাচ্ছিলো বলে কিছু রেখে দিয়েছিলাম হাঁড়িতে, আর কিছু এখন ধুয়ে দিলাম, আর ওগুলো কিন্তু শুকিয়ে গেছে। আর এখন দেখো আমার শরীরটা আবারও ভিজে গেল, কারণ ওই যে কিছু কাপড় শুকিয়ে গেছে আর কিছু কেচে নিয়ে আসলাম, তো আজকে এগুলো শুকোবে না। তো বন্ধুরা দেখো এদিকে আমি অল্প ভিডিও বানাচ্ছি তোমাদের দাদাভাইয়ের মোবাইলটা মোবাইলটাতে। এদিকে ফ্যানটা সেটিং করে নিয়েছি, গরম লাগে ভিডিও বানাতে গেলে দেখবে যে কি খুব গরম লাগে, তাই জন্য দেখো তোমাদের দাদাভাইয়ের মোবাইলে একটা নতুন চ্যানেল খুলেছি, ওটার মধ্যে একটা ভিডিও বানাচ্ছি। তো তোমাদের সঙ্গে অল্প শেয়ার করি, তোমরা অল্প দেখে নাও। ভিডিও বানাতে কিন্তু অনেকটাই কষ্ট হয় তাই না, তবুও কিন্তু লাইক কমেন্ট শেয়ার আসে না। তো বন্ধুরা সারাদিন তো অনেক কাজই করেছি, সম্পূর্ণ কাজ হয়তো তোমাদেরকে দেখাতে পারিনি। আর উঠান আর কি ঝাড় দিব, কাদা কাদা হয়ে আছে, তাই জন্য আর ঝাড় দিইনি। তো পাতা টাতা কিছু কিছু পড়েছিল, ওগুলো না হাত দিয়ে ফেলে দিয়েছি। তো যাই হোক, এখন অল্প রাস্তায় যাই হাঁটতে, কাজ বাজ শেষ হয়ে গেল। আর গরু রয়েছে, গরু পরে আনবো, এখন আর আনছি না, সন্ধ্যের আগে আগে নিয়ে আসবো। তো চলো অল্প ঘুরে আসি, রাস্তায় যাই কেমন? তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো কেমন? তো অনেকদিন থেকেই না রাস্তায় আসা হয় না, মানে রাস্তায় আসি তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, উল্টাপাল্টা বলে দিই। আর দেখো এই গাছে কি সুন্দর ফুল ফুটেছে পুজো দেওয়ার জন্য। বাড়ির সামনে এই গাছটা কিন্তু, ফুল গাছটা বাড়ির সামনে আছে, রাস্তার পাশেই। আর অনেকদিন থেকে রাস্তায় আসা হচ্ছে না, তোমাদের সঙ্গে শেয়ারও করা হচ্ছে না। এখানে একটা ছবি নেই বন্ধুরা, আমি সুন্দর লাগছে তাই না?
যাই হোক ভালো হয়েছে। আর অনেক কাপড় চোপড় কেচে দিয়েছি, কিন্তু সম্পূর্ণ কাপড় চোপড় শুকায়নি। দেখো এই যে রয়েছে এদিকে, আর দেখো সম্পূর্ণ ওগুলো সব ভিজে। তো আগে যেগুলো ধুয়ে দিয়েছি ওগুলো শুকিয়ে গেছে, আর যেগুলো পরে ধুয়েছি কেচে দিয়েছি ওগুলো কিন্তু এখনো ভিজাই রয়েছে, দেখেছো সব ভিজে। তো ওগুলো পরে আমি ঘরে নিয়ে রেখে দেবো, কেমন? তো দেখেছো। আর এদিকে দেখো পাট ক্ষেতগুলো না অনেক উঁচু হয়ে গেছে, এখন আর হাওয়া বাতাস কোনো কিছুই লাগে না। দেখো কি সুন্দর সবুজ সবুজ, আর বিকেলবেলায় দেখবে যে ওয়েদারটা খুব ভালো থাকে, আর চারিদিকে সবুজ, খুব ভালো লাগে দেখতে, তাই না? দেখো চারিদিকে কি সুন্দর, খুব ভালো লাগে, তাই না? দেখো আমার কাপড়গুলো শুকালো না, এটাই হলো বড় কথা, তাই না? তো যাই হোক, পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যাবাতিটা দিয়ে তারপর আমি এখন চলে যাব রান্নাঘরে, রান্নাটা করে নেব। আর কি বলতো, আজকে তো খিচুড়ি খাওয়া হলো, দুবেলা খেলাম খিচুড়ি। খিচুড়িটা ভালো হয়েছে, কিন্তু ভাত না খেলে তো একদমই হয় না। তো এখন আমি রান্নাঘরে যাই, অল্প রান্না করি, কি রান্না করবো পরে দেখাবো। আর এদিকে ছেলে কিন্তু খুব বায়না করছিল রুটি খাবে বলে, রুটিও বানাতে হবে আমাকে মনে হচ্ছে, কাঁঠাল দিয়ে রুটি খাবে। তো চলো সন্ধ্যাবাতি হয়ে গেল, এখন রান্নাঘরের দিকে যাই। তো বন্ধুরা দেখো রান্নাঘরে আসলাম, এদিকে দেখো একটা কত বড় পোকা আমার গায়ে পড়ে গেল, ভয় লাগে বলো, ভয় লাগে কিন্তু এত বড় পোকা। তো দেখো মিষ্টি কুমড়ো, আলু আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ সবজি বানাচ্ছি। ভাতটা হয়ে গেছে, দেখো ভাত হয়ে গেল। আর ছেলে দেখো চিনি নিয়ে বসে গেছে, কাঁঠালের রস করেছে, রুটি বানাবো তারপর কাঁঠালের রস দিয়ে খাবে। দেখো আমার মা এরকম অভ্যাস করে দিয়ে গিয়েছে, এখন রুটি রুটি খাবেই, রুটি খুব ভালোবাসে। তো চলো পরে দেখা হচ্ছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna.
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Joy Radha Krishna.
তো বন্ধুরা দেখো, আমি এখন ঠাকুরের দরজায় আছি। তো আজকে তো সোমবার, তো এই ঠাকুরের সোমবারে একটা বার রেখেছি। তো প্রতি সোমবার করে আমরা নিরামিষ খাবো। তো ভাবলাম প্রতি সোমবারে অল্প কীর্তন ভজনও করব। তো সঙ্গে তো আর কিছুই যাবে না, কীর্তন ভজনটাই তো যাবে, একটু ঠাকুরের নাম নেই, ঠাকুরের নাম তোই নামটাই তো এই জীবনে যাবে, তাই না? তো সবাইকে বলে দিয়েছি প্রতি সোমবারে কীর্তন করতে যেন আসে। তো এখন তো কাজের সময়, কারোরই আর সময় নেই, তাও বলে দিয়েছি যদি আসে আনন্দ ফুর্তি অল্প হবে, ঠাকুরের নাম নেওয়া হবে। তো এতক্ষণ পর্যন্ত কীর্তন হলো, তোমরা দেখে নিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর এখন দেখো আমি আবার ওই নাইটিটা পরে পরেছি, কারণ ঠাকুর ঘরে আসতে হবে। প্রদীপ বাতি জ্বালিয়ে দিয়েছি, ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছিলাম, কীর্তন হলো। তো প্রতি সোমবার করে যদি আমি কীর্তনটা করতে পারতাম ভালো লাগতো তাহলে মনটা আমার। তো সবাই না আসলে তো একা একা হয় না, সবাই যদি আসে তাহলে প্রতি সোমবার করেই হবে। আর আসার এখন তো জানো কাজের চাপ, তাই না? তাও বলে দিয়েছি প্রতি সোমবারে বেশি না, দু তিনটে গান করলেও তো আনন্দ লাগে, তাই না? আমাদের জীবনে আর কি কি থাকবে আর কি নিয়ে যাব, অল্প ঠাকুরের নামটাই নিয়ে যাই সঙ্গে করে, তাই না? এখন থেকে একটু ঠাকুর শ্রদ্ধা ভক্তি করি। জীবনে তো পাপ পুণ্য তো সবাই করছি, তাই না? পাপ করছি কি পুণ্য করছি তা তো আর জানি না, কেউ জানে না কে পাপ করছে কে পুণ্য করছে, আমি কি করছি, তোমরা মানে সবাই কি করছে কেউ তো জানে না। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী নতুন আর একটা ব্লগের সঙ্গে দেখা হবে। সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠাকুরের নাম নেবে সবাই। যে যেরকম ঠাকুরকে ভালোবাসো সে সেরকম। আমি যেরকম লোকনাথ বাবাকে ভালোবাসি, তো আমার মনের আশা পূর্ণ হয়েছে। এতটুকুই আমি চেয়েছিলাম যে আমি লোকনাথ বাবা যেরকম পারি সেরকম করে একটা মন্দির দিয়েছি, যতটুকু আমি পেরেছি, যতটুকু আমার ক্ষমতা করেছি, এর থেকে বেশি পারিনি। ঠাকুরের যদি দয়া থাকে তাহলে করব, কেমন? সবাই ঠাকুরকে ডাকবে, ঠাকুরকে শ্রদ্ধা ভক্তি করবে, দেখবে যে সবার মনের আশা পূর্ণ হবে। আমিও চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, তাই না? কেন অশান্তিতে সবাই থাকবে? সবাই যেন সুখে থাকে, শান্তিতে থাকে, তাই না? তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো, কেমন? আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবে। আজকের মতো টাটা, বাই, গুড নাইট। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। তুমিও ভালো থাকো, আমাদেরকেও ভালো রাখো, কেমন? বাই।